হ্যালো ভিউয়ার্স, বিনোদন জগতের সব খবর নিয়ে আপনাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছে আমি Reporter Kulsum. অনেক বেশি আনন্দের মধ্যে হঠাৎ করেই যেন দুঃসংবাদ হানা দিয়ে বসে। সুপারস্টার শাকিব খানের পরিবার নিয়ে ঢালিউড কুইন অপু বিশ্বাস এবং শাকিব খান অনেক বেশি ভালো আছেন। সন্তান বীর এবং জয়কে নিয়ে চলছে 2025-এ তাদের সুন্দর সংসার। এরই মধ্যে তার শুটিংও চলছে। অপু বিশ্বাসের সঙ্গে বেশ কিছু সিনেমার আলোচনাও চলছে। এপার বাংলা ওপার বাংলা দুই বাংলায় 2025-এ কয়েকটি সিনেমা রয়েছে অপুর হাতে এবং তিনি নতুন করে নিজেকে গড়ে নিয়েছেন। এজন্য সুখের ঝর্ণা ধারা চারিদিকে। ওদিকে শাশুড়ি তাকে কতটা ভালোবাসেন সেটাও প্রকাশ পেয়ে গেছে। মাঝে মধ্যে আমরা দেখতে পাই অপুকে খাইয়ে দেন নিজের হাতে। ভালোবাসার এই যে সংসার, এরই মধ্যে মাঝে মধ্যেই আবার নেমে আসে আধার। হ্যাঁ, তেমনি একটি ঘটনাই ঘটলো এই মুহূর্তে। আব্রাহাম খান জয় হঠাৎ করেই অসুস্থ হয়ে গেল, পেট ফুলে ঢোল। মাঝরাতে অপু বিশ্বাস কি করবে? ওদিকে সন্ধ্যা থেকেই জয় তার পাপাকে ফোন দিয়ে রেখেছিল, পাপা আমার শরীর অনেক খারাপ। শাকিব খান যেন উড়ে এলো ফেরেশতার মতন। অপু বিশ্বাস রাত 1:30টার দিকে কি করবেন ভাবছেন। এরই মধ্যে দরজায় কড়া নাড়ার শব্দ। অপু বিশ্বাস দরজা খুলে দেখেন শাকিব কালো মুখে দাঁড়িয়ে আছে দরজার সামনে। অপু বললেন, তুমি কি করে জানলে যে এখন জয়ের এই অবস্থা? শাকিব বলেন, তাড়াতাড়ি ওকে রেডি করো, চলো হসপিটালে নিতে হবে। আমি ডক্টরের সাথে কনসাল্ট করেছিলাম, হোম ডক্টর বলেছে হসপিটালে নিয়ে আসতে, তিনি ওয়েট করছেন। অপু বিশ্বাস যেন আধারে আলো দেখতে পেলেন। এটাই তো স্বামী স্ত্রীর সম্পর্ক, এটাই তো আসলে রক্তের বন্ধন। সুপারস্টার শাকিব খান শুটিং ফেলে ছুটে এলেন জয়ের কাছে। বন্ধুরা, জীবনে আমরা অনেক কিছুই দেখেছি, কিন্তু বাবা সন্তানের এই যে টেলিপ্যাথি, এটা কিন্তু আমরা খুব কমই দেখেছি। কতটা ভালোবাসেন জয়কে শাকিব খান, সেটার প্রমাণ এবার দিয়ে দিলেন শাকিব নিজেই। অপু বললেন, আমার জীবনে তোমার কাছে আর কিছুই চাওয়ার নেই, আমার যা পাওয়ার সব পেয়ে গেছি। জীবনে সন্তানের চাইতে বড় আর কিছু হয় না। এই বোধটুকু যেই মায়ের থাকে, সেই মা পৃথিবীতে সবকিছু ক্ষমা করতে পারে। ক্ষমা করে দিলেন সুপারস্টার শাকিব খানকে, কারণ শাকিব জয়কে অনেক অনেক বেশি ভালোবাসেন। এই ভালোবাসা হয়তোবা অপু বিশ্বাস তার বাবার কাছ থেকেও পাননি। তিনি বরাবরই বলেন, আমার চাচা আমাকে যতটা ভালোবাসা দিয়েছেন অতটা আমার বাবা দিতে পারেননি। সত্যি মানুষের জীবনে এমন কিছু থাকে যেটার জন্য মানুষ অনেক বেশি আক্ষেপ থাকে। সেই আক্ষেপের জায়গাটা যখন পূর্ণ হয়ে যায় তখনই মানুষ হয় পরিপূর্ণ। অপু বলেন, আমি পরিপূর্ণ। শাকিব এবং জয়কে হসপিটালে ভর্তি করার পর ডক্টর বললেন যে ভয়ের কিছু নেই, ওর পেটে কিছু গ্যাস জমেছিল, ইঞ্জেকশন দিয়ে দিয়েছি, সব ঠিক হয়ে যাবে।
জয় অনেকগুলো ঢেকুর তুললো এবং শাকিবকে বলল, পাপা আমার এখন অনেক ভালো লাগছে, তুমি এসেছো, আমি এবার সুস্থ হয়ে যাব, আমাকে বাসায় নিয়ে চলো। ডক্টর বললেন, হ্যাঁ ওকে এখন নিয়ে যেতে পারেন, ও 1 ঘন্টার মধ্যেই পুরোপুরি সুস্থ হয়ে যাবে। বন্ধুরা, জীবন তো এমনই, আপনারা যখন বিপদে যার পাশে থাকবেন সে বিপদের সময় পাশে থাকাটাকেই ভালোবাসা বলে, দায়িত্ব বলে, কর্তব্য বলে। এটাই আসলে সংসার।